সমাজের সেরা পুরুষ জ্ঞানরত্ন অ্যাওয়ার্ড কেমন লাগছে?
নন্দিনীর এখানে হ্যাঁ হ্যাঁ, আমার খুবই ভালো লাগলো। সেরা পুরুষ হওয়ার উপযুক্ততাই আমার নেই, আমি ওরকম পুরুষই নই যে যাকে একেবারে সকলের বেটে খাটো মেদো টাইপের লোককে পুরুষ সেরা পুরুষ কখনোই বলা যায় না। যেটা যাকে দেওয়া হয়েছে তিনি একেবারেই সেরা সেরা, কোনো সম্বন্ধ নেই, সেটা সন্দেহ নেই কোনো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি বারবার এটা মনে করছি যে পুরুষ হিসেবে, যে পুরুষ কর্মীর হিসেবে নন্দিনী যে কাজকর্ম করছে, তার আজকের এই যে অনুষ্ঠান সেটা প্রমাণ করে এইরকম একটা জায়গায় এবং এতগুলো মানুষ, সমাজের সুপ্রতিষ্ঠিত মানুষ যারা ওর পাশে এসে আজকে দাঁড়িয়েছেন, তাতে মনে হয় যে ওর যে কাজ যতটুকু ছিল তার থেকে অনেক প্রসারিত প্রসার লাভ করেছে। এবং এই প্রসারিত জীবনের মধ্যে সেটা এমন একটা পৃথিবী, সেটা পুরুষ মানুষ সেখানে কিন্তু একাধারে মানুষ, আমরা যেমন এক একটা শব্দ ব্যবহার করি না সংস্কৃত, অনেকেই আমাকে জিজ্ঞেস করে এখানে পুরুষ বলা হয়েছে কেন, কারণ যে তাহলে ম্যান বলা হয়েছে, ম্যান is mortal বললে it includes woman. তো সেরকম একটা পুরুষ কর্মী কিন্তু নন্দিনী ভট্টাচার্য, তাই না? কাজেই সেই জায়গায় দাঁড়িয়ে ওর প্রশংসা ছাড়া আর কিছুই এখানে বলবার।